বিনুর বয়স তেইশ তখন রোগে ধরলো তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় নানা ছাপের জংল শিশি নানা মাপের কৌটু হল জড়। বছর দেড়িক চিকিৎসাতে করলে যখন অস্থি জড় জড়ো তখন বললে হাওয়া বদল করো এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আপডালে মদের হতো দেখা শুনো ভাঙা লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসির টুকরো কথার নানান জোড়া দ্বারা আজকে হঠাৎ ধরিত্রিতার আকাশ ভরা সকল আলো ধরে বর বধুরে নীলে বরণ করে রোগামুখের মস্ত বড় দুটি চোখে বিনু যেন নতুন করে দৃষ্টি হল নতুন লোকে রেললাইনের উপার থেকে কাঙাল যখন ফিরে ভিক্ষা হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিখে যা হাতে পায়ে তুলে কাগজ দিয়ে মুড়ে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারি ভার বইবে সংসারের ওই ভাঙা খাটের কিনারা হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে মনে জাগছে বারে বার নিখিলিয়া চ্যাকলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনি পাই সেই কথাটা মনে করে পুলক পুলকায় বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে হলো ছ ঘন্টা থামতে হবে যাত্রীশালায় মনে হলো এ এক বিষম বালাই বিনু বললে কেন এই তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাসে পায়ে পায়ে তারি যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার আর চলা যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে আর দেখেছ বাছুরটি ওই মরে যায় চিকন নদর দেহ মায়ের চোখে দিঘি পাড়ি শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা ওরা কেমন সুখে আছে ঘরে বিছানাটা দিলেন পেতে বলে দিলেন বিনু এবার চুপটি করে ঘুমাও আরামেতে প্ল্যাটফর্মের চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নোভেল কিনে এনে গেল কত মালির গাড়ি গেল পার এমন সময় যাত্রীঘরের দ্বারের কাছে বাইর হয়ে পড়লে বিনু কথা একটা আছে ঘরে ঠুকে দেখি কে এক হিন্দুস্তানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম বেনু বললে নাম ওই যে হোথায় কুয়োর ধারে সারা বাঁধা ঘরগুলি বাসা আছে স্বামী রেলের গুলি তেরো শুকন শনে দেশি ওদের আকাল হলো স্বামী স্ত্রী দুইজনে পালিয়েল জমিদারের অত্যাচারে সাত বিঘি ওর জমি ছিল কোন এক গাঁয়ে কি এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেম হেসে রুকমিনীর জীবন চরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি অধিক ক্ষতি হবে না তাই কারো বাকি ভুরু পাখি চক্ষু বিনু বললে খেপে কখনো না বলবো না সংক্ষেপে আপিস যাবার তাড়াতো নেই ভাবনা কিসের তবে আগা গোড়া সব শুনতেই হবে নোভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলাম আমি আসল কথা শেষে ছিল সেইটি কিছু দামি কুলির মেয়ে বিয়ে হবে তাই পৌঁছে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া যায় অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সেই ভাবনাটা ভারী রুক্মিণীকে করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে ভার কুলি নারীর ভাবনা ঘুচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে খবা কাণ্ড কি এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো ম্যাথর হবে কিংবা নিহাত ওঁচা যাত্রী ঘরে করে ছাড়া মোছা পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনে ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেব তবে এই বলে সেই মেয়েটাকে আড়ালিতে নিয়ে গেলেন ডেকে আচ্ছা করে দিলেন তার হেঁকে কেমন তোমার নকরি থাকে দেখব আমি প্যাসেঞ্জারকে ঠুকিয়ে বেড়াও ঘুঁচাবো না আমি ইঁদি যখন পড়ল পায়ে ধরে দু টাকা তার হাতে দিয়ে দিলেন বিদায় করে জীবন দেউল আধার করে নিপল হঠাৎ আলো ফিরে এলেন দুমাস চেয়ে ফুরালো বিলাসপুরের এবার যখন এলেন নামি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এই জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবি মম বৈকুণ্ঠতে নারায়ণের শীতির পরে নিত্য সিঁতুর সম এই দুটি মাস সুধাই দিলে ভরে বিদায় নিলেন সেই কথাটি স্মরণ করে হো অন্তর্জামি বিনুরে আর জানতে চাই আমি সেই দু মাসের অর্ঘে আমার বিষমবাকি বাকি পঁচিশ টাকার ফাঁকি দিই যদি আজ রুক্মিনীর লক্ষ টাকা তবু তো ভরবে না সেই ফাঁকা বিনু যে সেই দু মাসটির নিয়ে গেছে আপন সাথে জানল না সেই ফাঁকি শুদ্ধ দিলেন তারই হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিণী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে রুক্মিণীকে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেন যেই বললে সবে এখন তার এখানে কেউ নেই শুধাই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বড়বাবু রেগে বললেন সে খবর কে রাখে টিকিটবাবু বললে হেসে তারা মাসে আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ কেমন করে বোঝাই আমি ও গো আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির ভোজা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস শুধাই দিলে ভরে বিনুর মুখে শেষ কথা সেই বইব কেমন করে রয়ে গেলেন দায়ী মিথ্যা আমার হল চিরস্থায়ী